যেন আমাদের গ্রাম ইসলামের পথে চলার তৌফিক দান করুন, আমিন। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা যুবক যারা পাপ করেছেন, অপরাধ করেছেন, আল্লাহ তোমার নবী তো বলেছেন কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানব জাতি পাপ করবে, অপরাধ করবে, অন্যায় করবে, কিন্তু ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, পাপ করলো, অপরাধ করলো, গুনাহ করলো, তারপরে ক্ষমা চাইলো, সেই ব্যক্তি উত্তম ব্যক্তি। আল্লাহ আমরা স্বীকার করছি আমরা যুবক অবস্থায় অনেক পাপ করেছি। আল্লাহ আমার মতো দশ ভাই, আমার মতো দশ জন ফ্রেন্ড, আমার মতো আরও কোটি কোটি যুবক সমাজ পাপ করে ফেলেছে। আল্লাহ তোমার নবী বলেছে ভুল করবে, কিন্তু আমরা ক্ষমা চাইছি। আল্লাহ তুমি আমাদের পাপকে ক্ষমা করুন, আল্লাহ আমাদের পাপকে ক্ষমা করুন, আল্লাহ তুমি আমাদের পাপকে ক্ষমা করুন। আর শেষ কথা এটাই যে প্রত্যেকটা যুবককে বলবো, কাজের শেষে আপনি সলাত আদায় করবেন। ধরেন কি দিয়ে বুঝাই, চব্বিশ ঘন্টা দিন, তার মধ্যে আপনি দশ মিনিট করে কি আল্লাহকে দিতে পারবেন না? অবশ্যই দিতে পারবেন। আপনি বললেন সলাত আদায় করতে পারি না, সলাত আদায় করতে পারবেন না? যেইভাবে আপনি শুক্রবার সলাত আদায় করেন সেইভাবে আদায় করবেন। আর কত সহজ করে বুঝাই, সূরা ফাতিহা জানেন আপনি, সূরা ফাতিহা জানেন না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তিনটা শব্দ তো জানেন, এটাও না জানেন, তারপর আল্লাহু আকবার তো বলতে পারবেন। এইভাবে সলাত আদায় করেন, তাহলে আস্তে আস্তে আপনি শিখে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে নিজের আখলাককে, নিজের ব্যবহারকে রক্ষা করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ যেন আমরা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করার তৌফিক দান করুন, আমিন। হে আল্লাহ, যারা কবর রয়েছেন আল্লাহ তুমি তাদের কবরকে প্রশস্ত করুন, আমিন। এই বলে আজকে আমি কথা শেষ করছি। আমার জন্য দোয়া করবেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।